আইস?
হ্যাঁ, আইছি।
দেখি ডাক্তার কি দেখাইলো, দেখে নই। আমাকে হ্যাপি অনেক যে ডাক্তার দেখিয়া নিয়ে আইলাম। ধরছে, এই যে সজীব, ধর।
হ্যাঁ।
কয়টা বাচ্চাল?
হুম।
কয়টা বাচ্চাল?
ডাক্তার দেখানি?
হ্যাঁ।
আমরা গেছি প্রায় 1:30, হেন যাইতে যাইতে 2টা বাজে আসছে।
দুইটা বাচ্চাল? নগে কেরা কেরা গেছাল?
হেন দাদা ভাই গেছে আর আপনার জামাই গেছে।
আচ্ছা, মানে তরুণ ধরে দেখাইছ না, ডক্টর তরুণ ধর, এই যে।
আমরা গিয়ে দিই এবারে সিজার হয়ে গেছে গা।
সিজারে গেছে গা?
তিনটা সিজার একসাথে।
পরে দেখাইছো কি দেয়া?
দেরি হয়েছে।
ধরছে সজীব একটু, কি কি দিছে?
হ্যাঁ।
ইপিডিও, হ্যাঁ, 10, বমির জন্য। তারে DDR 30, এটাও গ্যাসের জন্য, এটা ভালোই, খারাপ না। এই যে ফেরেক্স বি, চলবই ফেরেক্স বি।
বমি দুয়াটাই।
তারপরে এটা হলো আয়রন ক্যাপসুল। আর রিপ ডি দিছে 500, চলবেই আহারের সময়। আচ্ছা, জিঙ্ক বি ট্যাবলেট, মাথা ব্যথা হইলে নাপা 500।
না স্যার।
সুন্দর ওষুধ দিছে, খালি খাইয়া যাবে বরবরিয়া। ভিজিট নিছে কত?
ভিজিট নিচে 600।
হ্যাঁ?
600।
600টা নিছে? এতটা নিল কে?
ইয়ের মধ্যে দেখলাম যে 600।
ওই প্রথম রুগী 600, পরের রুগী 400, বুঝছি।
নতুন যে, 450।
আনে পরীক্ষা নিছে কি কি?
পরীক্ষা আলট্রা করছে, রক্ত পরীক্ষা আর প্রস্রাব পরীক্ষা।
এডি? পরীক্ষা কতটা নিছে?
পরীক্ষা নিচে 750, চাইছি না 1000 টাকা।
750, আর এলো কত?
600।
ওনে এলো 600।
600।
কত হলো?
আর
1350।
সাড়ে?
1300।
1350। আর গাড়ি খরচ কত?
ওই
গাড়ি ভাড়া তো যাইতে 200।
গাড়ি খরচ তো মনে হয়
যাইতে 200 না তো, ধরেন 300।
আচ্ছা।
আর আইতে আইতে মনে হয়
যাই, 2000 টাকা লাগছে নাকি? হ্যাঁ।
না, 2000 টাকা হয়েছে না।
আর ঔষধ লাগছে 1000 টাকা।
ওষুধ লাগছে 1000, 3000। যাক হয়েছে, মোটামুটি পয়লা ডাক্তার দেখাইছো, এটাই ভালো হয়েছে। অনেক ওষুধটি খাও। ওষুধ কয় দিনের আনছো এটা কও?
এক মাসে।
এক মাসের আনছো? হ্যাঁ, তাহলে দাদা দূরে থেকে আইছে, আর ঘরে লয়া যান, পানি পুনি শরবত খাওয়ান গা। যান। যা, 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 যা। মা সকলরা আইছি তো আজকে সজীব গোবেরতে, সারাদিন বসি দইরা শোল হয়ে গেছে গা, টায়ার্ড। সজীবের মাই খুব ভালো মুরগির মাংস রান্দা পারে, তা আজকে তো রান্তাছে, একটু রান্দাটা চলে একটু দেখাই, পেট ভরে সেটা খেয়ে যায়। এ বৌদি, কতদূর?
নামান হয়ে গেছে গা ভাত।
মাংস মানে ভাত,
আচ্ছা তরকারিটা বলে নামাইছে। আচ্ছা সজীব যা দেখে দেখি। সজীবের বাপের খেতে কাম করে মাজা বিষয় রয়েছে। এ হলো সজীব গো ঘর। আয় কো। এটা হলো মাছ, পোকা মাছ না?
মাছ,
আর মাংস টাকা কো? এটা কি ভাজা?
ভাজাওয়ালা
এটা এটা ঝাল ছাড়া মাংস নয় নাকি? তরকারি করে যে এটা ওঠায় না কো।
তরকারি।
ও ও এই যে তরকারি। ওর মার আবার রান্না খুব স্বাদ লাগে। ভালো কিছু হইলে আগে ডাক দেয়, জামাইয়া হতাড়াতাড়ি খেলো। লাগছে এমন খিদে, সারাদিন বসি ধরছি তো একটা মাছও পাই নাই, খালি বসি ছিঁড়ছি। আজকে তবা করছি যার আর এইবার মাছের আর যাবো না।
বাড়িতে আয়া দেও
কোনটা ওই নিয়ে আসি একটু চাই কেউ দেখি, খিদার মধ্যে চাকলে ভালো।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে
ওই বাটিটা
তাহলে কে আল্লাহ রান্তাম বা
না না আওলা না, আওলা না, ওই যে সিদ্ধ করা চলে।
হ্যাঁ সিদ্ধ রান্তাম।
দাদা মাজা বেশ কমছে না?
দুয়ারে বালা কবজে ভাত লইছে না আবার দিয়ে বোঝা
দিমনি একটু এক্সারসাইজ মাইরা অনেক নামা।
দুয়ারে বেলা বালা ভাত লইছে তারপরে কিছু।
হ্যাঁ হ্যাঁ
এই সজীব, এটা দুটা বাত মাহাই দিয়ে রাখা বাটির মধ্যে।
হ্যাঁ আমার খাই ওই।
হ্যাঁ হ্যাঁ,
ভাত নাই,
ভাত হানি ভাত।
না, হ্যাঁ,
আমি ভাত খাই না।
ভাত হয় নাই।
হুম।
ওইটা একটু দিয়ে লাগাবে না,
আর
এটা খায় না সকাল থেকে খরচ করে আসছে।
হুম হ্যাঁ খিদার মধ্যে বুঝছেন দাদা, যা দেয় সবই স্বাদ লাগে।
ও কয় না খুদা মানে না খুদা আবু মানে না কাদা।
হুম হ্যাঁ
ওই।
বাতিছে না, তার বাতি নিতে পারে না।
পরে দে রে বৌদি, কারেন্ট আইছে গো, তাড়াতাড়ি বাড়েন গো, খাইয়া লয় আগে ভাতটা জোড়ান।
হ্যাঁ গো, বসেন গা।
আইসো দে, চেয়ার বিছা, চেয়ার বিছা, একটু ফ্যানের নিচান, ফ্যানের নিচান। তো বেয়া থাক, বেয়া থাক দাদা, একটু চাইবা চুবা বহন লাগবো, আগে বহে নই, খিদাই বাঁচতাছি না। খাওয়া দাওয়া কইরা আখি ইয়ের আবার ওই যে হ্যাপির রিপোর্টটা দেখবা যাম, ভিতরে রিপোর্টটা কি আছে।
বাজা আইছে না।
হ্যাঁ, রক্ত কত বাড়ছে নাইছে আর কি কি সমস্যা আছে দেখি আগে।
হ্যাঁ, খালি হুট।
খালি হোমিওপ্যাথিক।
আমা খাট।
হ্যাঁ, একটু মানে
হ্যাঁ দাদা বয়া পারেন, বয়া পারেন। হ্যাঁ, এনে কি কি দিল? এটা কি কয়া দিছে শুধু? এটা কি কি বড়া রে?
শীতল।
এটা শীতল পাতা দিয়া।
সেপা সেপা মারছে।
আর এটা কি কাকলের
বড়া।
না কুমড়া।
লেবু, কুমড়ার চাকতলের মতো দেখা যায়।
চিকন বসে
আর হলো আলু ভাজি। আগে শুরু করে দেই শীতল দিয়া।
ভাত গরম।
আইরে গরম রে বৌদি, লবণ রাখবো দাদা, বহেন খেয়ে নয় করে।
বইতাম না ভাই, সমস্যা হলো পারি না।
দিল ও।
খেয়ে নয়, মুরগির মাংস খাওয়া পরে দেখাই।
ডাইল আছে তো।
আরে বড় রান্ডাই আমার দিছে, তরকারিটা খুব স্বাদ হয়েছে। ও ভাত না, ভাত না, আর না রে, বেশি বানাইল রে।
না,
খান দাদা খান।
খাইতাম না।
মাজা বিষ সাথে ঝাল
জাল বেশি হয়েছে।
না, ঝাল সুন্দর ঝাল আছে, এটাই ঠিক আছে, মুখ খাল হয়েছে।
এটা বেশি হবো। না দিলে মুখ কালা গেছে যা। আনতে বাদ দেন আমারে।
মা।
এই মাত্র সজে গোবরতে খুব খাইলাম, ঝাল লাগছে খুব, মেলা দিন পর সেটা খাইলাম। আজকে খাওয়ার বিষয়টা হলো আমার হাঁসুরির লগে এই ভেজালটা ফালামু।
মানে আপনারা দেখা পারবেন পরের সুনাম করলে পরে আমার শাশুড়ি কেমন করে। তাহলে যেহেতু খাওয়া দাওয়া শেষ হয়েছে, হ্যাপির একটা রিপোর্ট দেখামু। যারা এই যে মা হয়েছে নতুন নতুন, এই কেরা রে,
হাই
নাই নাই নাই। তো যাই হোক, ওই যে রক্তের রিপোর্ট আছে নাকি হিমোগ্লোবিন, এগুলা কত আছে আমি তো দেখে যাই আপনাকে দেখাই। বেচারাই তো এই যে আপনারা মানে আমার দিদি আর কি, এই যে বলছিলাম উনি টাকা দিছিল, ডাক্তার কাছে গেছাল আজকে। এই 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 এই
হাই, মেহমান আইছে, মেহমান।
সময় হয়েছে না না
কি
ঠান্ডা।
ঠান্ডা একটু পরে,
আরো
ঠান্ডাও আবার সাথে আইতাছি। হ্যাপি রিপোর্ট দেখে আহি। ওই হ্যাপি
হ্যাঁ না ও তো তিনটে দেওয়া যায় লাগবে। ওই দিতেছি আরো।
ও হ্যাপি দেখি ওই রিপোর্টটা নিয়ে আসে যা।
নে নে নে।
আমি তো তখন আন্দারে দেখালাম না, এনে দেখি, এনে দেখা যাবো না,
আরে
এনে এনে দেখা যাবে না, আন্দার আছে। তোমার এই যে রক্তের হিমোগ্লোবিনটা দেখি, এটা তো ওষুধ প্রেসক্রিপশন,
হুম।
ওটা হিমোগ্লোবিনটা কত আছে এটা দেখি।
11 পয়েন্ট।
কো এটা, এটা কি বাচ্চার ওয়েট না?
হুম।
হ্যাঁ, 1 কেজি 68 গ্রাম হয়েছে না?
হুম।
ওগলে ভালো
ভালোই হয়েছে, খারাপ না। কয় মাসে জানি? 7 মাসে 1 কেজি 68 গ্রাম।
7 মাসের আগে আগে করছিলাম ভালো, আর করছিলাম ভালো, একটু ভালো আছে অনেক তো।
তোমার বিপি আছে এই যে 68 আর হলো 54।
কম আছে।
একটু দুর্বল তোমার শরীরটা, বুঝছো? খাওয়ার লাগবে বেশি করে।
হয়েছে খাওয়া খাদ্য ঠিক মতো শাক সবজি।
হ্যাঁ, এটা কয় সপ্তাহ দেখাইতেছে? 3 সপ্তাহ না?
হুম।
না কি কয়?
হুম। সপ্তাহ।
না না, 27 সপ্তাহ, মানে 3
27 সপ্তাহ 3 দিন
3 দিন।
দিন।
প্লাস মাইনাস এটা 2 সপ্তাহ।
হ্যাঁ, মনে করো 38 সপ্তাহ হলো সবচেয়ে সুন্দর একটা সময়। এই যে
চাল খাবো।
এইটা এই যে দেখাইতেছে, এই যে তোমার বেবি কেমন আছে।
গ্যাসের সমস্যা একটু বেশি যায়, এই কারণে আনসারের মধ্যে অতটা কষ্ট হয়েছে।
হ্যাঁ ইয়া হেনে না খেয়ে গেছিলে না খেয়ে গেছিলে?
এই অল্প হয়ে গেছিলাম।
এই যে তোমার যেটা নিয়ে খুঁজছি হিমোগ্লোবিন, বুঝছ? এইটা হলো তোমার 11 আছে, অসুবিধা নাই,
না আগেও যে একবার ইয়ে করছিলাম এই সময় একবার ইয়ে,
সুন্দর আছে, সমস্যা নাই, রক্তের হিমোগ্লোবিন ভালো আছে। হ্যাঁ এইটাই হলো মেন, আর কিছু না।
আর এদিক দিয়ে খাওয়া খাদ্যের।
খাওয়া খাদ্য সিদ্ধ চাল, আটা, চিরা, ছোলা ডাল, মাসকলাই, মুগ ডাল, শাক পাতা, কালো কচু শাক, পুঁই শাক, ডাঁটা শাক, পালং শাক, সবজি বা তরকারি, বরবটি, ঢেঁড়স, বাদাম, কালো জিরা, আম, আমড়া, খেজুর, শুকনা খেজুর খাইবে আর কইছে, দেখছ? তার তরমুজ, পাকা পেঁপে, লেচু, ছোট মাছ, চিংড়ি মাছ, খাসির কলজা, মুরগির ডিম, গরুর দুধ।
আচ্ছা, ছোট মাছের খাটারি সহ খাইবা, খাটার মধ্যে কিন্তু
কাটা কুড়া চাবিয়া চাবিয়া খাইবা। হ্যাঁ যাক, রিপোর্ট ভালো, সমস্যা নাই। খুশি হয়েছ ডাক্তার দেখিয়া? খুশি হলি হয় তো জায়গা,
বিলের দোকান দিব না তোমার।
আচ্ছা
চিন্তা করো না। আর এই যে ওই যে ইয়ে সজীব করতে খেলাম না, সজীবের মা তো রাঁধছে, খুব স্বাদ হয়েছে। মানে একটু আমার হাসুর শুনাই একটু গানগুলা, তারপরে দেখে ফায়ারিং কারে কয়, 90 ডিগ্রি ফায়ার হবো। হ্যাঁ না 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 না, হ্যাঁ ওই জামাটা বানিয়ে আয় সব।
কালকে সাবধান নিয়ে খাইছিলাম যে
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা খাই দেন,
ঠান্ডা দে একটু খাই নিয়ে আয়। এই বৌদি এটো 7 আপ আনেন, খেয়ালাই। এর কি এক গ্লাস কমে যা, কমে না না তোর পারা যাও না, যা
খাই দেন।
আমি কইছি অতটা খাইবো।
ব্যাগখানি আমার নিকে আনছ। আহ প্রাণটা জড়িয়ে যায়। চুপচাপ থাকে, চুপ চুপ। মা সকল মনে কিছু নেন না, ক্ষমা চাই আগে। আমার মায়া করে, আমার মায়া করে, আমার মায়া করে, মায়া করে, আমার সোনা মায়া করে।
সত্যি মানে গড়া একটা কথা কম।
হ্যাঁ এমনি না
মা মানে যা, মানে যা, মানে
হ্যাঁ
দেখা যায় না।
মা
ও
কি স্বাদ হচ্ছে রে,
হয় এমনি না দিদি দেখতাই
কি তরকারি?
কি স্বাদ হচ্ছে রে।
কি তরকারি?
মায়ার একটু বাস নামবি না। আমি না বুঝছেন এই হোসের বাড়ি, হ্যাঁ আজকে যে মুরগির মাংস তরকারিটা খাইলাম, মনে হয় যে 25 বছর পর খাইলাম, এত স্বাদ।
আরে না,
লাইটটা নিচে দেখে এমনি।
প্রিয়াঙ্কার মার হাতের রান্না যে স্বাদ।
ও
হালা মুরগিটা খায় আসছে, ললিতার লিয়ে যেতে একটু খাওয়াই আনতা।
ললিতা দিয়ে গেছে গা সন্ধ্যাবেলা, আমি কেমনে খামু?
হয় এমনি আইতা দিদি দেখতাই
দিদি দেখ পাশে দেখ, দেখা যায়, দেখা যায় না।
দিলাম। এই সামনেটা একটু দেখতাম, দেখা।
ফ্যানটা দেখতো। হ্যাঁ
এই ফ্যান বেশি দিচ্ছে।
মা, এই না আসলে কি রান্না বান্না কিন্তু কালা ধলাই পায় না, তাই না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, যেমন এই যে আপনি এত সুন্দর চকচকা আয়না লাগে না, হ্যাঁ, অথচ আপনার তরকারি কেউ খেবার চায় না, কে নিয়ে চায় না, করছে গুণ নাই, ভিতর ভালো না।
না। হুম। হুম। না। হ্যাঁ। হ্যাঁ।
আর প্রিয়াঙ্কার মায় কালা থাকারে কিন্তু রান্নার গুণ কিন্তু এর এক নাম্বার।
হুম।
হ্যাঁ ঠিক আছে না?
হাক করে না, খালা দালা কি তো আছে, খালা দালা রান্ধে না।
না না, মানে আমনের তা খাওয়ান যায় না, মেশের তা এত স্বাদ হয় কে?
তো সাথে ওই তো বেশ সমান না।
সজীব রয়েছে দেখে হনে ওর মার দুর্নাম আর করবেন না, না?
না।
হ্যাঁ এমরা যে খাওয়াটা খাইলাম গো আখি, কি যে স্বাদের খাওয়া গো আখি, হাই গো স্বাদ রে।
না, আমি
কেরা রে দিদি নাকি রে?
দাঁড়া দিদি দেখে। হ্যাঁ
কেরা লাইন নাকি দিদি? এমরা যা, এমরা যা, ওরা সজীব দিদি না
দাঁড়া দিদি যে সময় ফোন দেয় না ঘুমো খায়
একটু উঠছে রে, মায়া উঠছে,
কথা বলতে
মায়া উঠছে, মায়া উঠছে, মায়া দেখবি না দিদি?
দেখা যায়।
ওই যে দেখ মায়া, ওই ভিডিওতে দেখ শোনে, আমার হাসুরি তো পলাইল রে দিদি, দুটা কথা হই না। ও যতই কান্নাকাটি করুক, আখি শান্ত না করা হলেও মা তো ফেল, শেষে যখন আমি একটা ডাক দেই, এই যে পরাণের মতো ঝুইলা রয়েছে। কি দেখা যায় না?
না, এই যে দেখো সোনা মা, এই যে আমার লক্ষ্মী সোনা কো, আমার মা ডাকো, আমার মাটা সোনা, আমার মানিক, আমার সোনা মানিক কেমন করে তাকিয়ে আছে চুপচাপ।
লাইট দেখে ওই যে লাইটের বাসায়
লাইট দেখতেছ বাবা?
না না, তোর কথা শুনতাছে, তোর তুই কি কস না শুনতাছে।
আমার বাবা দেখো। হ্যাঁ, আর 2 মাস হইলে আমার ডাকানে থাকবো না, তখন স্বর বুঝতে পারবো না বাবা। পিসিমণি ডাকছে আমায়, সোনার মানিক, সোনা আমার, কি কষ্টটা করলে
দেখছ, তোরে ডাক দিলে আত্মা ভরে যায়, তোর মায় ডাক দিলে পরে মনে হয়, আর তোর দিদি ডাক দিলে পরে মনে হয়। ভালোবাসা অন্তরে গাথা, মুখের ভালোবাসার পাঞ্চি বিয়ে হ্যাঁ কইলে কাম হবো না।
ডাক্তার তোরা
যাও একটু দিদির কোলে যাও, যাও
না দিদি বলো
মানিক, মানিক, আমার সোনার মানিক কই কই, আমার সোনার মানিক
যা একটু কোলে যা।
কই, আমার সোনা।
লাইটের প্রতি ছায়াটা
লাইট দেখে
লাইট মুখে দিচ্ছে, লাইট
বনুকো বনুকো দেখি
বুঝবো ভালো।
দেখে যে ডাকে বলে গিয়ে ডাকে।
এ জিয়ে ডাকে দিয়ে জিয়ে জিয়ে জি জি কই
একটু বাসনাটা হুঙ্গে নন না, বাসনাটা হুঙ্গেন,
অস্থির হয়ে পড়ছে।
আমি খাই না তো হুঙ্গে না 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 খাইলাম এসে তাহলে
বাসনাটা একটু হুঙ্গেন।
হ্যাঁ,
আমি হুঙ্গে
যে স্বাদের বাসনা রে,
বাসনা যদি দেলাও তাহলে তোমার আর জিব্বায় স্বাদ থাকতো না।
খাইলাম এসে তাহলে আমি হুঙ্গে।
আয় রে স্বাদ রাখি। একটু সুন্দর গন্ধটা একটু সুন্দর হয়ে গেছে,
শোনো, বাসনা যদি দেলাও তাহলে আর তোমার স্বাদ থাকতো না জিব্বা।
এটা আমরা খালাবো যাই নেন খালাবো
গন্ধটা একটু হুঙ্গ, একটু হুঙ্গ হুঙ্গ হুঙ্গে, তারপরে কও।
করে
এনে নেক্সট না।
হ্যাঁ, কি রান্দা হিখা গেছিল গো টাঙ্গাইলের বাড়ি? হায় হায় রে, আমি কি দেখে নিছিলাম ওই জায়গায় না বহাইলো, দেখলাম দবদবা সুন্দর। এই যে জায়গায় বহাইছাল, এনে স্বর্ণা চাল, তারপরে কারা কারা জানি আসাল, তুমি আসিলা আর কারা কারা জানি। হ্যাঁ, ঘষাঘষি দেখলাম তো ভালোই না করছিল গো, I go, কিন্তু ওই আজ কিছু না। আবার শোনা আমারে
এই যে না তাকিয়ে রয়েছে রে।
দেখ, ওই যে পিসিমণি।
ওই যে লাইটের বাড়ি, ওই যে ঘরে যে লাইট জ্বালাইছে ওই লাইটের বাড়ি স্যার।
হ্যাঁ
তুই একটু ওই ওটা ওর বাতিল তুই একটু সামান্য সামান্য এই যে না হে দে সামনের ছবি দে, সামনের ছবি দে,
হ্যাঁ, ওই অনেক কথা বুঝে রে দিদি, দিদি অন কথা না বুঝে, অন বুঝে সব। কি
কেমনে দে?
ছবিটা দেখবো না
দেখতাছে তো,
আর তার ইয়ার হিসেরে দেখবো, হিসেরে।
ওই যে দিদি রে, ওই যে সে দেখ, অন্তর জড়িয়া যায়, অন্তর জইরা
হ্যাঁ দেখা।
আমার বাবা,
যায় রে।
হ্যাঁ আমার বাবা।
হ্যাঁ, কি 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 ফটোগ্রাফার আইলো রে, কি ফটোগ্রাফার আইলো রে।
হঠাৎ দ্বারা আর
থাকে একখানে ক্যামেরা, এই যে দেখ, এই যে।
হ্যাঁ আমি দেখাইতাম তে।
হ্যাঁ দেখতেছে না,
শুরু
এই ওই জি ওই ওই এই তোমার যেটা হো সেরিটা হয় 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 হয়
জি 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 জি
এই ঘরে একটু দূরে রাখ, ভয় পাইবো আবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মোবাইল দাঁড়া।
এই যে বাবু,
না ভয় হয় না।
হুম হ্যাঁ
এই যে পিসিমণি ডাকছে তোমায়, সোনার আমার মানিক, আমার সোনার মানিক।
হ্যাঁ, যাও যাও।
খিদা লাগছে, খিদা লাগছে।
তোর কথা বুঝে না, দাঁড়া, ঘুমাইবো।
কি কইলো কি বাসা
আর তেনারা আলো করলো মুতো তেনারা দে, আরে মুতো তেনারা মানে দে
আমি এনে নামে মেছি যে অমনে করছে কি বালিশ টান দিয়ে নিয়ে গেছে গা,
আর দে মধ্যে কষা দিতে হুইটের মধ্যে কষা লাগতেছে।
কেমনটা লাগে।
লইতে তো সেনা নইলে কইও না, এবার কষা দিলে তো হুইটের মধ্যে কষা লাগবো
রাখবো না বাবা, এটা সুন্দর এমনি মাথার মধ্যে পুরো
না। আচ্ছা বাবা
কেমনি করে দিব মাথায় লেগে যাব।
আয় দিদি, হন দিদি রে, কো দিদা
খাওয়াইতেছো মানে খাওয়াইতেছো তাও কমে না তো, অনেক বড় হয়ে গেছিল যে,
কো কো হুনা যা, দেখা যায় না কে তোরে,
অনেক বড় হাতে।
দেখা যায় না? এটা যে ভালো করে দিছে। আচ্ছা দেখ,
বেশি বেশি।
এমন তরকারি খেয়ে আইছি রে দিদি রে, না রে বাসনাটা আমি একটু সরলে মুহিরা তুই।
হ্যাঁ দাও দেখা, হ্যাঁ দেখা হ্যাঁ।
দেখো দেখো যাই।
ধন্যবাদ সবাই, মা সকল ভালো থাকেন। হাসুরি তো রাগারাগি করলো না, যে সজীব রয়েছে তো, কারণ ওর মায়ের নাই তো যত কাহিনী হইব, এর লিগে রাগারাগি করলো না, ধরা পড়ে যাবো। তো বিদায় আজকের মতো, এখন আপলোড হবো ভিডিও, আপনারা একটু দেখেন।